পর্যন্ত হায়াত পেলেও বান্দা তার নিয়ামত গুণে শেষ করতে পারবে না। বলবেন হুজুর এটা কথার কথা, না না না, আপনি আগামীকালকে সকালে অথবা আপনার পকেটে যদি মোবাইল থাকে গুগল করে দেখেন, আপনার আমার এই শরীরটা যে গঠিত হয়েছে এর মধ্যে যত ধরনের সেল আছে, ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র, যারা বিজ্ঞানী তারা বলছে এই সেলগুলাকে, এই ছোট্ট ছোট্ট কোষগুলাকে যদি জোড়া দেওয়া হতো আর এই কোষগুলা দিয়ে যদি পুরা পৃথিবীকে বের দিতে চাওয়া হতো, পুরা পৃথিবী ঘেরাও দিয়ে দেওয়া যেত। এত ক্ষুদ্র ক্ষুদ্র কণিকা, শিরা উপশিরা আর সেল দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একটা মানুষকে সৃষ্টি করেছে। ওই মানুষ এই জায়গাতে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটার কথাও না বলে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? রব্বুল আলামিন বলছেন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। এই দুনিয়ার মানুষ, আমি তোমাকে যাই নিয়ামত দেই না কেন, তোমাকে যত নিয়ামত দিয়েছে এর মধ্যে অন্যতম একটা নিয়ামত, বান্দা আমি তোমাকে কথা বলার যোগ্যতা দিয়েছি। আল্লাহর নিয়ামতের মধ্যে যদি আপনি গণনা করতে শুরু করেন, কথা বলার নিয়ামত আপনি হিসাব করে শেষ করতে পারবেন না। ছোট্ট একটু উদাহরণ দেয়, ভালো করে খেয়াল করেন। আমি গাড়িতে করে আসতেছি, আসার সময় জ্যামের মধ্যে গাড়ি এক জায়গায় দাঁড়াইছে। ধরেন আপনাদের ত্রিশাল বাজার ক্রস করার আগে গাড়িটা একটু দাঁড়িয়েছি, যেই না গাড়ি দাঁড়ায় গেছে, এখন হঠাৎ করে একটা লোক এসে জানলার মধ্যে আমার গ্লাসের মধ্যে নখ দিয়ে দিয়ে টোকা দেয়। যারা গাড়িতে চড়েছেন আপনারা জেনে থাকবেন, গাড়ি যদি বন্ধ হয়ে থাকে আর যদি বাহির থেকে এসে কেউ যদি টোকা দেয়, বাহিরের লোকের কাছে টোকার শব্দটা অত জোরে মনে না হলেও ভিতরে যে থাকে তার কাছে ওই টোকাটা অনেক জোরে শোনা যায়। এই লোক থামেই না, টোকার পরে টোকা বারবার দিয়ে যায়। বিরক্ত হয়ে আমি চিন্তা করছি সে তো সায়েল, কিছু চায় আমার কাছে, আমি দেওয়ার জন্য রেডি। পকেট থেকে টাকাও বের করতেছি, সাথে সাথে চিন্তা করতেছি দরজাটা খুলে তোমার একটু শিক্ষাও দিব, ব্যাক কল, একটু ধৈর্য ধরা যায় না, এত তোমার তাড়াহুড়া কিসের, একটু ধৈর্য ধরলেই তো তোমারে দিচ্ছি। জানলার গ্লাস খোলায় আর টাকা যেই বের করব, যেই না জানলার গ্লাস খুলে টাকাটা দিব, ওই সময় দেখে ওই লোকটা আমার দিকে হাতটা বের করে দিয়ে বলতেছে আ আ। তখন আমি বুঝতে পারলাম ওই লোকটা, যেই লোকটা আমার জন্য জানলায় টোকা দিচ্ছে, ওই লোকটা আমার কাছে যে চাইবে, ওই চাওয়ার জন্য তার যে জবান, ওই জবানটুকু নাই। আর অধিকাংশ যারা বোবা হয়, গোঙা হয়, ওরা যেরকম মুখ দিয়েও বলতে পারে না, তারা কান দিয়েও শুনতে পারে না।
আমার আল্লাহ আমাকে অনেক কিছু দেয় নাই, কিন্তু আমার রব আমাকে কথা বলার যোগ্যতা দিয়েছেন। আল্লাহ বলছেন রহমান তিনি যিনি বান্দাকে সৃষ্টি করার পরে কথা বলার যোগ্যতা দিয়েছেন, ঠিক কি না? আপনি দুনিয়ার আর কিচ্ছু লাগবে না, রব্বুল আলামিন আপনাকে যে কথা বলার যোগ্যতা দিলেন ওইটার কৃতজ্ঞ যদি আমি হই তাহলে আমি ওইটার কৃতজ্ঞতা শেষ করতে পারবো না। চিন্তা করছেন ঠিক ঠিক, আরে কিসের ঠিক? এখন আপনি বোঝেনই নাই কিসের ঠিক, আপনি বুঝছেন? ভালো করে বোঝেন। একটা মানুষ কথা কেমন করে বলে, একটা মানুষের কথা বলার বৈজ্ঞানিক ব্যাখ্যা তারা বলতেছেন, একটা মানুষ যখন কথা বলার ইচ্ছা করে ব্রেনের মধ্যে তখন একটা সিগন্যাল পাঠায়, ব্রেনের সিগন্যালটা এরপরে ওই ব্রেনের মধ্যে ওটা পরিপাক হয়, ব্রেনের মধ্যে প্রসেস হয়, প্রসেস হওয়ার পরে ওইটা আপনার জিহ্বার মধ্যে আছে, জিহ্বা আসার পরে এরপরে আপনাকে জিহ্বাটার সিগন্যাল দেয় আপনার ঠোঁটের কাছে, ঠোঁট আবার সিগন্যাল পাঠায় জিহ্বার কাছে, জিহ্বা আবার সিগন্যাল দেয় ব্রেনে। এই পর্যন্ত বিজ্ঞান চিন্তা করতে পেরেছে, কিন্তু যারা কথা বলতে পারে না তাদের স্পিচ থেরাপি দেওয়ার সময় বলতেছে তারা কোথার থেকে যে এইটার একটা শক্তি আসে ওইটা আমরা এখন পর্যন্ত চিন্তা করে বের করতে পারি নাই। মাইক্রো মাইক্রো সেকেন্ডের মধ্যে আমি অনবরত কথা বলছি, যা যা প্রক্রিয়া বললাম সবগুলা প্রক্রিয়ার মধ্যে হচ্ছে আর কথা বের হচ্ছে। বান্দা চিন্তা আর কল্পনার মধ্যে আনতে পারবে না। কোন আজব বিজ্ঞানী আজব পদ্ধতিতে আপনাকে আমাকে কথা বলার যোগ্যতা দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। এই দুনিয়ার মানুষ ভালো করে লক্ষ্য করো, আল্লাহ কি বলছেন? আলাম নাজআল লাহু আইনাইন, এই বান্দা আমি কি তোকে দুইটা চোখ দেই নাই? কি দেই নাই? কারা কথা বললেন না দেখেন তো, কি দেই নাই? আপনি বলতেছেন হুজুর আল্লাহ আমাকে জিগাইছি তোরে দুইটা চোখ দিছি কিনা? হম, চোখ নাম্বার এক, চোখ নাম্বার দুই, হ্যাঁ আল্লাহ আমারে দুইটা চোখ দিছে। এইটার জন্য আল্লাহ জিজ্ঞাসা করছে। ভালো করে বোঝেন, হৃদয়ের মধ্যে কথা ঢোকান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। এই দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোরে চোখ দিছি এই জন্য, বান্দা তাকায় দেখ আমি রব্বুল আলামিনের চোখ দ্বারা তোরে কি নিয়ামত দিলাম। আমি যদি চোখের বর্ণনা দেই অন্তত পক্ষে বিশ পঁচিশ মিনিট আপনার কাছে বলতে পারবো। ও মুরব্বীরা ভালো করে শোনেন, তরুণরা ভালো করে বোঝো। অনেক জায়গায় উদাহরণ দেই, চোখ কি, চোখের নিয়ামতটা কি, কি আল্লাহ আপনাকে দিলেন, অনেক সময় আমরা খেয়াল করি নাই।
আমার কাছে এক ছেলে আসছে, আসার পরে বলছে হুজুর আপনার সাথে একটা সেলফি উঠাতে যাই। আয় ভাই আয়, এই উদ্দেশ্যেই দৌড়ায় এসেছি সেলফি উঠা। ও আমার কাছে আসছে, আসার পরে selfie camera on, camera on করার পরে ক্লিক করে আর ক্লিক করে, আমিও বিরক্ত সেও বিরক্ত, কিরে ছবি ওঠে না কেন? অনেকক্ষণ পরে ছবি ওঠে না, তাকায় দেখে মোবাইলের মধ্যে লেখা উঠছে there is insufficient memory card, if you want any new picture please delete something from your device. বলছে দুইশো আটষট্টি জিবির মেমোরি খেতাপুরি, মরার সময় পাইল না, একটা ছবি উঠাবো এই সময় বলতেছে পুরা মেমোরি ফুল। এই যুবক বলো তো ভাই, তোমার আমার মোবাইলেও মাঝে মাঝে এরকম সিগন্যাল দেয় কিনা? ওই যে দাড়ি পাকা মুরব্বী বলছে হ্যাঁ, ওনার অ্যান্ড্রয়েড। বুঝে বলো তরুণেরা, যারা চলে গেছো খুব খুশি হয়েছি, কোনো বিরক্ত হওয়া লোক নিয়ে আমি ওয়াজ করি না, যেই কয়টা আনন্দ চিত্তে আছে ওই কয়টা মানুষ নিয়ে কথা বলতে চাই, ঠিক কিনা? তবে আর দশ মিনিট, হ্যাঁ ভাই, আমার দাওয়াত দেওয়া আছে পনেরো তারিখে। কয় তারিখ? বারোটা বেজে গেছে, পনেরো তারিখ শেষ, আমার কাহিনী শেষ। এক কথার লোক আমরা, ঠিক কিনা ভাই? যে তারিখে দাওয়াত ওই আরবি দাওয়াত দিচ্ছেন, আলগা মেরেন না, বুদ্ধি দিচ্ছেন আরবি দাওয়াত। থামেন থামেন, শেষ করে দিব অল্প সময় জাস্ট। ভালো করে খেয়াল করেন, তাহলে আপনার মোবাইলের মেমোরি দুইশো আটষট্টি জিবি, কিন্তু ওই মোবাইল আপনি হাতে নেওয়ার পরেই কথা বলবেন, একটুখানি ছবি তুলবেন, আপনার ছবি আর ওঠে না। কিন্তু আপনি কি খেয়াল করছেন, আল্লাহ যে বললো আলাম না যে আল্লাহ আইনাইন, ওই বান্দা হওয়ার পরের থেকে একবার মিটি মিটি করে তাকাইছে, বাপ মা সবাই খুশি হয়ে গেছে। এরপরে বান্দা যখন পাঁচ সাত বছর তখন থেকে বুঝে দেখতে শুরু করছে, ওই বান্দা অনবরত ওই চোখ দিয়ে দেখতেই থাকলো, দেখতেই থাকলো, দেখতেই থাকলো। সত্তর বছর হয়ে গেছে বয়স। ময়মনসিংহের দিকে কোনোদিন এরকম মেসেজ আসছে নাকি, হ্যাপি বার্থডে টু you চাচা, আজকে আপনার শুভ জন্মদিন, today you seventy years old, your brain's memory is already full, if you want new new scene tomorrow please delete something from your head. চাচা দেখতে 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 মেমোরির ক্যাপাসিটি ফুল। আজকে সত্তর বছর আপনার, আগামীকালকের থেকে কিছু দেখতে চাইলে আপনার ব্রেনের মেমোরিগুলা ডিলিট করা লাগবে। এরকম কোন সিগন্যাল আপনাদের এলাকায় কাউরে দিছে? ঘুমায় গেছেন যারা, তারা শুধু শব্দ করে বলবেন দিছে। ঘুমানো লোক কথা বলে বলে এদিকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দা, আমি ওই চোখ দিলাম, এবার তোকে বললাম আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন।
এই বান্দা, আমি কি তোকে দুইটা ঠোঁট দেই নাই? আর তোকে আমি একটা রব্বুল আমিনের পক্ষ থেকে কি একটা জিহ্বা দেই নাই? সারা জীবন শুনলাম আর অনুবাদ পড়লাম, হুজুররা পড়ারও আমরা পড়ে গেলাম। আল্লাহ বলেছেন তোমাকে দুইটা ঠোঁট দেওয়া হয়েছে, জিহ্বা দেওয়া হয়েছে, এই দুই ঠোঁট এই জিহ্বা, তাই না? একটু দিল খুলে হৃদয় দিয়ে অনুভব করেন। রবের পরে একটা কথা বলেছে, নোয়াহাদাইনাহুন নাজদাইন। ওইটার ব্যাখ্যা একটু তাফসীরের আলোকে পরে করব, আগে আসেন তো আমরা বাংলা ব্যাখ্যা করি। রব যে আপনাকে বললেন আল্লামাল ইনসান, আমি রব্বুল আমিন মানুষকে সৃষ্টি করার পরে আল্লামাল বায়ান, আমি মানুষকে কথা বলার যোগ্যতা দিয়েছি। বান্দার যদি ঠোঁট আর জিহ্বা না থাকতো বান্দার কথাটা তাহলে কেমন হতো, ঠিক কি না? মনে আছে তো? ব্রেনে সিগন্যাল যায়, আসে ঠোঁটে, জিহ্বায়, জিহ্বার থেকে আবার সব কমপ্লিট করার পরে প্রসেসর, প্রসেসর থেকে কথা বলে। আমি সাইফুল্লাহ রাত বারোটার পর কথা বলতেছি বিগত তিন মাস, আগামী ফেব্রুয়ারি পর্যন্ত বলতেই থাকবো। দুনিয়ার কতকে বিদ্রোহ করে, যেই স্বাধীনতার জন্য আমরা হুজুররা, আমরা ইসলামপন্থীরা আল্লাহ আল্লাহ রসুলের নাম নিয়া ষোলো সতেরোশো লোক শাহাদত বরণ করলো, করে এই ফ্যাসিস্টকে বিদায় করলো। এখন ওই ফ্যাসিস্ট বিদায় করার পরে এই আলেম ওলামা, এই ইসলামপন্থীদের রক্তের উপরে কতকগুলা এমন লোক এখন বসতেছে দায়িত্বে, যেইগুলা আসলে ওই ফ্যাসিস্টদের পূর্বকালের দালাল ছিল। কেন এই কথা বললাম? তিন মাস না যাইতে আমাদেরকে তাদের বিপক্ষে আবার কথা বলতে হচ্ছে। আমাদের বিদ্রোহ চলমান আছে, ঠিক কি না? আপনার ঠোঁট আর আপনার জিহ্বা হুজুর কিসের সাথে কি মিলান একটু বোঝেন তো। ঠোঁট চিন্তা করছে হুজুর প্রত্যেক দিন ওয়াজ করেন আর কত বলে আসছেন, রাত বারোটার পরে শেষ হয়ে যাবে, সাড়ে এগারোটায় মাহফিল শেষ, রাত বারোটায় শুরু করছেন আপনি। আপনি যত কথা বলেন বলেন, আজকে ঠোঁট আমি কথা বলবো না। ব্রেন সিগন্যাল পাঠাইছে, জিহ্বার মধ্যে কথা আসছে, কিন্তু ঠোঁট আপনার নড়ে না, মুখ বন্ধ। এখন আমি ওয়াজ করতেছি।